এখানে আসো, যাও একটু দোকানে যাও, দোকান থেকে আমার জন্য এই যে সাবান তেল এগুলো নিয়ে আসবে, ঠিক আছে?
কি? আমি পারবো না এখন, আমি খেলছি এখন।
তুমি খেলছো, আমার কাজ করে দিতে পারবে না?
না।
ঠিক আছে, ভেবেছিলাম তোমাকে কয়েকটা খাবার আছে তোমাকে দেব,
কি খাবার?
তা এখন বলবো না, যদি তুমি আমার কাজ করে দাও তাহলে তোমাকে বলবো।
আচ্ছা আচ্ছা।
তা কাজ করে দেবে? ঠিক আছে, তাহলে দৌড়ে দোকানে যাও।
আম্মু তোমার তো কাজ করে দিলাম, এখন আমার খাবার দাও।
খাবার? হ্যাঁ দেবো তো। ঠিক আছে, চোখ বন্ধ করো, হাত পাতো, এই নাও তোমার খাবার।
বেগুন, আমার তো বেগুন।
হ্যাঁ তো বেগুন, তো বেগুনটাই খেয়ে নাও।
রাখো তোমার বেগুন।
কান্না করো না, কান্না করো না আরবি, শুনে যাও শুনে যাও, বেগুন তুমি খাবে না? ঠিক আছে তাহলে, আচ্ছা তোমার চোখটা বন্ধ করো, হাত পাতো, এই নাও, এটা কি দেখো?
What is?
হ্যাঁ মিস্টার টুইস, আরো একটা আছে।
What cake?
হ্যাঁ আরো একটা আছে, এই নাও জেম্বার।
What? Jemper ice cream.
হ্যাঁ তুমি তো বলেছিলে আমার কাজই করতে চাওনি, এখন দেখেছো তোমাকে কত কিছু দিলাম। এগুলো কে এনেছে জানো?
হ্যাঁ বাবাই,
বাবা এনেছে। হ্যাঁ
বাবা ধন্যবাদ, I love you, thank you.
ঠিক আছে। আরবি দেখো তোমার বাবা কত গাছ নিয়ে আসছে, ফুল গাছ। আরবি ওই দেখো আরো গাছ আনতেছে তোমার বাবা, ওই দেখো, দেখেছ? আজকে বাজারে সব গাছ নিয়ে আসছে। চলো চলো আমরা এগুলো ঘরে নিয়ে যাই। আরবি তোমার দাদুর ঘর দেখবে?
হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর কুড়ে ঘর। এই দেখো দাদুর ঘরগুলো কি সুন্দর।
কি সুন্দর সুন্দর ঘর, এখানে একটু লাউ আছে।
হ্যাঁ
লাউ কি সুন্দর সুন্দর লাউ তুলছে দাদু করে।
এগুলো শশা।
শসা,
হ্যাঁ আর দেখো দাদুর ঘরটা কি সুন্দর না?
হ্যাঁ দাদু ঘর অনেক সুন্দর।
হ্যাঁ সাথে দেখো এই তো দেখো একটা খেজুর গাছ আছে।
ওয়াও, খেজুর গাছ।
হ্যাঁ খুব সুন্দর দৃশ্য।
ওয়াও,
আর দেখো এই দেখো একটা বট গাছও আছে আরবি।
বট গাছ।
হ্যাঁ এই দেখো বট গাছে ভূত থাকে।
এই তো বট গাছ।
হ্যাঁ তো দুপুরবেলা বট গাছের সামনে কি করছো কি? তাড়াতাড়ি চলে আসো, ভূত আছে তোমাকে খেয়ে নেবে। তুমি কোথায় গিয়েছিলে?
আমি বাজারে গেছি।
বাজারে গিয়েছিলে?
হ্যাঁ,
তা কি এনেছো বাজার থেকে? আসো দেখি।
আনারসটা বাঁচালো।
আসো দেখি কি এনেছো। এত দেরি করে বাজার থেকে আসলে? বসো। কি এনেছো বের করো।
এটা
কি এনেছো এখানে দেখাও, এখানে আনো।
এটা
হ্যাঁ, এটা কি ফল?
এটা এটা সাবিতা।
সবেদা। আর কি এনেছো বাজার থেকে?
এই দেখো তার না
এটা কি? আনারস। আনারসটা কার জন্য এনেছো?
তোমার ছিল
আমার জন্য এনেছো আনারস? উফ, আমার কতদিন আনারস খেতে ইচ্ছে করছে। আর কি এনেছো? ও বাবা, কলা আছে। কলা কার জন্যে?
তোমার ছিল
আমার জন্য কলা এনেছো? বাবার জন্য কিছু আনেনি?
না
বাবার জন্য আজকে কিছু আনেনি, তা বাবা যে কান্না করবে।
বাবা সবাই
দেখি দেখি। ও, বাবার জন্য সবেদা এনেছো।
হ্যাঁ
তোমার জন্য কি এনেছো?
আমার জন্য ছবিটা
তো তুমিও সবেদা খাবে? ঠিক আছে।
এটা হুম
দৌড়ে আসো। তোমার প্রপার চিপসের প্যাকেটের ভিতরে কি আছে?
কেমন আছে?
খেলনা আছে। ঠিক আছে, এই নাও প্লেট, এবার ঢেলে নাও। কি আছে দেখা যাক। আরাবি চিপসের প্যাকেটে কি আছে, কি আছে দেখা যাক। ওয়াও, টাকা!
টাটা।
ওয়াও, টাকা পেয়েছো, পাঁচশো টাকা। দেখাও দেখাও, এদিকে দেখাও। এই তো আরাবি চিপসের প্যাকেটের ভেতর থেকে প্রপার চিপস থেকে একটা খেলনা টাকা পেয়েছে, পাঁচশো টাকা। ওয়াও, ঠিক আছে, এবার তুমি চলে যাও। ও পসার মা, পসার মা বাড়ি আছো নি?
হ্যাঁ বলো। হ্যাঁ বাড়ি আছি।
এ মা, পসার মা, এত আগে আগে রান্না বসাই দিছো, তা কে আসবো বাড়িতে?
আজকে মেয়ে আসবে, মেয়ে।
মেহমান আসবে? এ বাবা, তা কি রোদ উঠছে দেখছো নি? মেহমানের জন্য শরবত বানাইবা না?
আচ্ছা বানাবো তো।
লেবু দিয়া ভালো করে শরবত বানাও পসার মা, মেহমান খাইবো না? এই গরমে কি মেহমান এসে শুধু এমনি বৈশা থাকলে হইব? ভাত খাইলে হইব? মেহমানের শরবত খাইতে হইব না? আরবি, তুমি কি করছো বাবা?
হ্যাঁ খেলতে আছি মাছ নিয়ে, এই যে বড় মাছ নিয়ে।
খেলা করছো? বাহ, খুব সুন্দর। আরবি কত কি সাজিয়েছে খেলার জন্য। আরবি
হ্যাঁ
বলো তো, এটার ইংরেজি কি?
এটা কমলা,
হ্যাঁ, এটা এটা ইংলিশে কি হয় বলো তো? এটা বাংলায় বলো আগে, এটার নাম কি?
এটা হলো আনারস,
আনারস। হ্যাঁ, আর এটা ইংরেজিতে কি হয় বলো তো?
পাইনাপেল,
হ্যাঁ বলো।
পাইনাপেল।
পাইনাপেল। হ্যাঁ তো। এই তোমাকে না বলেছি দুষ্টামি করবে না? এই সারাক্ষণ দুষ্টামি আর দুষ্টামি। এই কথা বললে শুনবে আমি?
না না,
হ্যাঁ শুনবে না? আবার বলছে শুনবে না। এই কথা শুনবে না তো? আজ তোকে এক থাপ্পড়ে সব দাঁত ফেলে দিব।
আমার দুটো দাঁত বলেছে, সব দাঁত বলে নে।
কি হয়েছে? দুটো দাঁত পড়েছে? এই সত্যি সত্যি তো দাঁত পড়ে গেল। আমি কি সত্যি সত্যি বলেছিলাম নাকি? কথাটা তো এমনি বলেছিলাম। দেখ কি হলো, ছেলের তো দুটো দাঁত পড়ে গেল।